রাত পোহালেই মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে খেলতে নামছে East Bengal. অ্যাওয়ে ম্যাচ, নিঃসন্দেহে কঠিন ম্যাচ, তবে অস্কারের হাতে অপশানের বড়ই অভাব। কেন? আমরা সবাই জানি যে East Bengal ইতিমধ্যেই মিনি হসপিটালে পরিণত হয়েছে। কাকে খেলাবে, কোন জায়গায় খেলাবে, প্রথম একাদশ গড়তেই হিমশিম খেতে হচ্ছে অস্কারকে। আমরা যেমনটা জানি, চোট ছিল সল ক্রেসপো, প্রভাত, রাকিব, ক্লেটন, হিজাজি, আনোয়ার, আহ এইসব ফুটবলারগুলো চোট ছিল। কিন্তু এখন সবথেকে বড় চিন্তার বিষয় হিজাজির গ্রেড থ্রি এসিএল, যে কারণে তিনি আসন্ন ম্যাচগুলোতে খেলতে পারবে না, সিজন আউট বললে ভুল হবে না। পাশাপাশি কুঁচকিতে চোট পেয়েছেন ক্লেটন, যে কারণে ক্লেটনও আগামী ম্যাচগুলোতে খেলতে পারবেন না। আনোয়ার আলী তিনি মুম্বাই ম্যাচ খেলতে যাননি, কলকাতাতেই আছেন, সুতরাং আনোয়ারের না থাকাটা এটা নিঃসন্দেহে বড় চাপ। সল ক্রেসপো, প্রভাত, রাকিব, আহ সল ক্রেসপোর আরও কিছুটা টাইম লাগবে। প্রভাত, রাকিব কী অবস্থায়, আহ ম্যাচে কি দেখা যাবে না যাবে সেটা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। জিকসন সিং কার্ড সমস্যার জন্য নেই। সব মিলিয়ে মুম্বাই ম্যাচ East Bengal এর জন্য খুবই জটিল। ড্র করে এক পয়েন্ট আনাটাও রীতিমতন খুবই মুশকিল। এবার দেখার বিষয় এটাই থাকবে যে এতগুলো প্লেয়ারকে ছাড়া প্রথম একাদশ গড়তে কতটা হিমশিম খেতে হয় কোচ অস্কারকে। সব মিলিয়ে মুম্বাই ম্যাচ অনেকটাই কঠিন অস্কার ব্রুজোর কাছে। এবার অস্কার ব্রুজো কিভাবে এই মুম্বাই ম্যাচ বের করেন, এক পয়েন্ট কি আনতে পারবেন, তিন পয়েন্ট এখন ভাবছি না। অস্কারও বলেছেন যে যে কটা ম্যাচ শেষ আছে সেই সবকটা ম্যাচ ভালোভাবেই শেষ করতে চান, কিন্তু অপশান কোথায়, সেই অপশান বেছে বুছে যারা রয়েছে তাদের কথা মাথায় রেখে কোচ কি পারবে মুম্বাইয়ের বিরুদ্ধে তিন পয়েন্ট যদি হয় খুবই ভালো, আর না হলে এক পয়েন্ট তুলে আনতে, সেদিকেই চোখ থাকবে আমাদের।